মাছের ঘেরে দেওয়ার জন্য সুজি শ্যাওলা, যার আর এক নাম গুঁড়ো শ্যাওলা, তোলা হচ্ছে। এগুলো মূলত গ্লাস কাপ মাছের প্রধান খাবার। খুবই কষ্ট করে তুলছে তারা, দেখুন বন জঙ্গলের ভিতর থেকে একটু একটু করে কুড়িয়ে নিচ্ছে। কাজ অনেকটা শেষের দিকে, আর অল্প একটু বাকি আছে। এরপরে তারা নেটবন্দি করে কিনারায় নিয়ে আসবে। সুজি শ্যাওলা নেটের ভিতরে ভরা হচ্ছে। নেটের ভিতরে ভরে কিনারার দিকে নিয়ে আসবে।